স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী ২.১ এর ১১ নং অঙ্ক থেকে শুরু করব। এর আগের অঙ্কগুলো যারা দেখেন নাই তারা ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে কি বলছে দেখি ১১ নম্বরে, বার্ষিক শতকরা ৬ টাকা মুনাফায়, মুনাফার সাথে যখন অন্তঃস্থীয় লাগানো আছে তার মানে এটা মুনাফার হার বোঝানো হচ্ছে, তার মানে ৬ এটা কি মুনাফার হার, তাহলে ৬% লিখবো আমরা। তারপর ৫০০ টাকার ৪ বছরের মুনাফা যত হয়, ৫০০ টাকা হলো আসল, ৪ বছর হলো আমাদের সময়, তাহলে মুনাফা যত হয়, মানে আমরা মুনাফাটা আগে বের করতে হবে। পুরো প্রশ্নটাই বুঝে নিই। তাহলে মুনাফা যত হয়, বার্ষিক শতকরা ৫ টাকা মুনাফায়, ৫ টাকা মুনাফায় যখন লিখছে তার মানে অন্তঃস্থীয় লাগানোর কারণে এটা মুনাফার হার হইল। কত টাকার ২ বছরের ৬ মাসের মুনাফা তত হবে। এখানে বলতেছে যে মুনাফা এখান থেকে যতটুকু মানে কমার আগ পর্যন্ত যে মুনাফাটা পাবো আমরা প্রথম ক্ষেত্রে, এই মুনাফা একই মুনাফাটা আমি ২ বছর ৬ মাসে যদি ৫ টাকা ৫% মুনাফার হারে যদি আমি পেতে চাই তাহলে আসল কত টাকা হইতে হবে, মানে মোট মূলধনটা কত হইতে হবে আমার। যদি ওই একই মুনাফা আমি ২ বছর ৬ মাসে পাইতে চাই আমার মূলধন কত হইতে হবে, ঠিক আছে। তাহলে আমরা আগে প্রথম ক্ষেত্রের বিষয়টা বের করে নিই, মুনাফার পরিমাণটা। তাহলে দেওয়া আছে মুনাফার হার এত, তারপরে আপনার সময় এত এবং আসল সমান এত। তাহলে আমরা জানি আমাদের যেহেতু মুনাফা বের করতে হবে, তাহলে আমরা জানি দিয়ে লিখবো, আমরা জানি আই সমান PRN, এই সূত্রটা আমাদের জানা আছে, যারা জানেন না তারা প্রথম ভিডিওটি দেখে নেন, তাহলে আপনারা সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। আমরা জানি আই সমান PRN, I সমান PRN, I মানে মুনাফা বোঝানো হয়, পি বলতে আসল, আর বলতে আপনার মুনাফার হার এবং এন বলতে সময় বোঝানো হয়। তাহলে পি আসল, আসলের পরিমাণ কত ৫০০, তাহলে ৫০০ লিখলাম, গুণ দিলাম, পাশাপাশি আছে মানে সবগুলো গুণ আকারে আছে। আর এর পরিমাণ কত, আর মানে হলো মুনাফার হার আর বোঝানো হয়, এখানে আর লিখতে হবে আমাদের। তারপর আর পরিমাণ কত ৬%, ৬% মানে কি ১০০ ভাগের ৬কে ৬% বলা হয়, ঠিক আছে। এন তাহলে গুণ দিব, এন এর পরিমাণ কত ৪ করলাম। তাহলে এখন যদি কাটাকাটি করি ৫ 100, ৫ 100 হয় ৫০০, তাহলে ৬ 5 ৬ 30, 4 30 কত ১২০। তাহলে মুনাফা কত পাইলাম, মুনাফা কত পাইছি আমরা, মুনাফা পাইলাম ১২০ টাকা, মুনাফা পাইছি আমরা ১২০ টাকা। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কি বলছে সেটা লেখার আগে আমরা দ্বিতীয় ক্ষেত্রে লিখে রাখি, কারণ দ্বিতীয় ক্ষেত্রের বিষয়গুলো আমরা বের করব। দ্বিতীয় ক্ষেত্রে একই মুনাফা আমাদের ইউজ হবে না, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে একই মুনাফা ইউজ হলে দ্বিতীয় ক্ষেত্রের জন্য আয় সমান কত হবে ১২০ টাকা হবে। ক্লিয়ার? এতটুকু তো বুঝতে পারছি। এখন প্রশ্নের দিকে একটু লক্ষ্য রাখি। দেখুন এখানে ৫ টাকা মুনাফায় লেখা আছে, ৫ টাকা মুনাফায় মানে হলো মুনাফাই মানে মুনাফার সাথে অন্তঃস্থীয় লাগানো মানে এটা হলো মুনাফার হার, তার মানে ৫% মুনাফার হার হবে এবং সময় দিয়ে দিছে ২ বছর ৬ মাস, ঠিক আছে।
তাহলে আপনি পেলেন কি মুনাফার হার, মুনাফার হারকে আর দিয়ে প্রকাশ করা হয়, সেটা পেয়েছেন কত? 5%। আপনি সেটাকে 5 ভাগের 100 ভাগের 5 লিখতে পারেন। এবং আপনাকে সময় দিয়ে দিচ্ছে, সময় বলতে সময়কে এন দিয়ে প্রকাশ করা হয়, তাহলে আমরা এন সমান কি লিখব? 2 বছর 6 মাস। কতটুক? 2 বছর 6 মাস, ঠিক আছে। এখন এটাকে হিসাব করতে হবে, যেহেতু একটা বছর একটা মাস, আমরা হিসাব করতে সহজ হবে না, যার কারণে আমরা এটাকে মাসটাকে বছরে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে 2 বছর আছে থাকুক, 6 মাসটাকে আমরা যদি বছরে আনতে চাই তাহলে আমরা জানি 12 মাসে 12 মাসে 1 বছর হয়, তাহলে এই 6টাকে আমরা 12 দিয়ে ভাগ করব, যে মাত্র 12 দিয়ে ভাগ করব এই মাসটা তখন বছরে পরিণত হয়ে যাবে। দেখুন যখন বছর বছর হয়ে গেছে তাহলে আমরা কি করে দিতে পারতেছি, যোগ করে দিতে পারতেছি দোনোটা সংখ্যাকে। এখন বাইরে লিখে দিতে পারতেছি বছর, ক্লিয়ার? এখন যখন দুইটা ভগ্নাংশ যোগ আকারে আছে তাহলে 12 হবে লসাগু, 12-র সাথে 2 গুণ করেন তাহলে পাবেন 24, যোগ দিলাম, উপরে 6 আছে বসিয়ে দিলাম, তাহলে 12-র সাথে 6 সরি 24-এর সাথে 6 যোগ করলে আপনি পাবেন 30, নিচে আছে 12, ক্লিয়ার? এখন 30কে যদি 12 দিয়ে ভাগ করেন তাহলে পাচ্ছেন আপনি 2.5 বা 2.5, তাহলে এটা 2.5 বছর হবে আপনার সময়। তাহলে সময় পাইলেন, মুনাফার হার পাইলেন, মুনাফা পাইলেন। এখন আপনার কাজ হলো আসল বের করা। তাহলে আমরা জানি আই সমান পি আর এন, আমরা সূত্রটা জানি আছি, আই সমান পি আর এন। আমার বের করতে হবে পি, মানে আসল বের করতে হবে। তাহলে পিকে এক পাশ করে রাখি এবং আই এর কে আই এর দিকে রাখলাম, আই এর দিকে রাখলাম, আর আর এন যেহেতু আমাদের গুণ আকারে আছে সেটা যদি ওই পাশে চলে যায়, আই এর পাশে চলে যায়, তাহলে এটা কি আকার রূপ লাভ করবে, গুণ থেকে ভাগ হয়ে যাবে। তাহলে ভাগের পরিণত হলো ভাগ আর এন লিখলাম, ক্লিয়ার? এখন এখান থেকে আমরা পরিমাণটা বের করব। আই এর পরিমাণটা কত ছিল আমাদের, আই এর পরিমাণের দিকে একটু যাই, আই ছিল 120, আর ছিল 5 ভাগের 100, ক্লিয়ার? আর ছিল 120, আর ছিল 100 ভাগের 5, ঠিক আছে? গুণ দিলাম, এন এর পরিমাণ কত, 2.5, ঠিক আছে? এখন এটাকে এভাবে করতে পারি, 120 এই নিচের 100টা উপরে চলে যাবে, যেহেতু ভাগ আকারে আছে একটা হর আকারে, হরের মধ্যে নিজে আরেকটা ভগ্নাংশ আকারে আছে, তাহলে নিচের হরটা উপরে উঠে যাবে, তাহলে 5 গুণ 2.5, তাহলে এদের গুণ করলে হয় 5 আর 2.5-এর গুণ করলে হয় 12.5। এখন এইটা গুণ করে যদি 12.5 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 960। তাহলে 960 টাকা হলো আপনার আসল, ঠিক আছে? সুন্দর করে এখানে লিখে দেওয়া যাক। সুতরাং আসল 960 টাকা, আসল 960 টাকা, ঠিক আছে? তো এবার আমরা 12 নম্বর দিকে লক্ষ্য রাখবো। এবার 12 নম্বরটা দেখব। এখানে বলা হয়েছে বার্ষিক মুনাফা 8% থেকে বেড়ে 10% হওয়ায় তিশা মারমার আয় 4 বছরে 128 টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? তাহলে 8% থেকে বেড়ে 10% হয়েছে, মানে 8% ছিল, এই যে 8% ছিল তার থেকে হয়ে গেছে কয় পার্সেন্ট? 10%, ঠিক আছে। এখন 8% মানে কি? 100 ভাগের 8 বোঝানো হয়, আর 10% মানে কি? 100 ভাগের 10 বোঝানো হয়। তার মানে 100 টাকায় যেখানে 8 টাকা আয় ছিল ওর, এখানে 100 টাকায় যেখানে 8 টাকা ছিল সেখান থেকে 100 টাকায় ওকে 10 টাকা দেয়, তার মানে কত টাকা বাড়ছে? আপনি নির্দ্বিধায় বলে দিতে পারবেন যে প্রথমে যখন 8 টাকা ছিল পরে 10 টাকা হয়েছে, খুব ইজি, এখানে 2 টাকা বেশি দিচ্ছে। কিন্তু এটা তো মুখে বললে হবে না, হাতে কলমে আমাদের দেখাইতে হবে, ঠিক আছে। তাহলে হাতে কলমে দেখানোর জন্য চলুন লিখে ফেলা যাক। 100 টাকায়, তাহলে লিখতে পারি 100 টাকায় এক বছরে আয় বাড়ে, 100 টাকায় এক বছরে বাড়ে, এক বছরে বাড়ে কত? 10%, 8% থেকে 10% বাড়ছে। তাহলে 100 টাকায় এক বছরে আয় বাড়ে লিখি, ঠিক আছে। 100 টাকায় এক বছরে আয় বাড়ে কত টাকা বাড়ছে? প্রথমে ছিল কয় টাকা? 8 টাকা, পরে 10 টাকা হয়েছে। তো সেটা তো সরাসরি 8 থেকে 10 বিয়োগ করবো না, বড় থেকে ছোট বিয়োগ করবো। তাহলে 10 বিয়োগ 8 লিখলাম, তাহলে 10 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 2 টাকা। তাহলে বুঝতে পারলেন 100 টাকায় এক বছরে আয় বাড়ে 2 টাকা। এখন আরেকটা কাজ করব, দেখুন এখানে লেখা আছে বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায়, সরি এটা তো 11 নম্বর, 12 নম্বরে বলা হয়েছিল 8% থেকে বেড়ে 10% হওয়ায় তিশা মার্মার আয় 4 বছরে 128 টাকা বেড়ে গেল। তাহলে কত টাকায় 128 টাকা বাড়ছে 4 বছরে সেটা আমাদের বের করতে হবে, তাই না? তাহলে আমরা 100 টাকায় এক বছরের বাড়ে কয় টাকা? 2 টাকা। তাহলে ঠিক একইভাবে 100 টাকায় 4 বছরে কতটুকু বাড়ে সেটা আগে বের করে ফেলবো, ঠিক আছে। তাহলে 100 টাকায় এবার বের করব, 100 টাকায় এক বছর না লিখে লিখবো কত? 4 বছরে। 4 বছরে দেখছিলাম যে 4 বছর, সেজন্য 4 বছরে আয় বাড়ে। তাহলে 1 থেকে বেশি হলে কি হয়? গুণ হয়। তাহলে উপরে আছে 2, তার সাথে 4টা গুণ হয়ে যাবে, যদি গুণ হয়ে যায় 4 দুগুণে হয় 8। তাহলে 100 টাকায় 4 বছরে আয় বাড়ে কয় টাকা? 8 টাকা। তাহলে ঠিক একইভাবে আমরা আবার দিয়ে লিখবো, কি দিয়ে লিখবো? আবার দিয়ে লিখবো। আমাদের যেহেতু 128 টাকার মূলধন, 4 বছরে যেহেতু 128 টাকা বাড়ছে, ওখানে প্রশ্নে দেওয়া আছে, এটার মূলধন কত আমাদের জানতে হবে। তাই আমরা লিখব 8 টাকা, 8 টাকা আয় বাড়ে, আয় বাড়ে যখন এই 8 টাকা আয় বাড়ছে কখন? যখন মূলধন কত টাকা? 100 টাকা। যখন মূলধন 100 টাকা, ঠিক আছে। তাহলে মূলধন 100 টাকা।
ঠিক আছে? তাহলে 8 টাকায় আয় বাড়ে যখন মূলধন হয় 100 টাকা। তাহলে 1 টাকা আয় বাড়ে কখন? 1 টাকা আয় বাড়ে যখন মূলধন বেশি থেকে একে আসলে কি হয়? ভাগ হয়। তাহলে 100 ভাগ 8 হবে। ঠিক একইভাবে এখন 128 টাকা আয় বাড়ে কখন? কত মূলধন হলে সেটা বের হয়ে যাবে। তাহলে 1 থেকে বেশি হলে কি হবে? আচ্ছা, 128 টাকা হবে, তাহলে 128 লিখতে হবে। 128 টাকা আয় বাড়ে যখন মূলধন, তাহলে 1 থেকে বেশি হলে কি হয়? গুণ হয়। তাহলে এখানে উপরে 100 আছে, তার সাথে গুণ আকারে 128 লিখে দিব, নিচে আছে আপনার 8 লিখে দিলাম। তাহলে এখানে যদি ভাগ করি আমরা, তাহলে ভাগ করলে পাবো 8 দিয়ে 128কে 8 দিয়ে ভাগ করলে আমরা পাই 16। তাহলে 16 সাথে 100 গুণ করলে কত হয়? 16 একে 16, দুইটা শূন্য আছে বসে যাবে, তাহলে 1600 টাকা আমাদের মূলধন। ঠিক আছে? তাহলে 128 টাকা আয় বাড়বে যখন মূলধন হবে 1600 টাকা। তাহলে সুতরাং মূলধন কত টাকা হইলো? 1600 টাকা। ঠিক আছে, 1600 টাকা হলো আমাদের মূলধন। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার 13 নম্বর দেখব। এখানে বলা হয়েছে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে এত টাকা এবং 5 বছরে মুনাফা আসলে এত টাকা হয়, আসল ও মুনাফার হার নির্ণয় করো। দেখুন, কোনো সময় আসল পরিবর্তন হয় না, মুনাফার পরিবর্তন হয়। যেমন 3 বছরে এত টাকা হয়েছে, সেখানের মধ্যে আসল যতটুকু থাকবে সেরকমই একইভাবে 5 বছরেও আপনার আসল একই থাকবে, শুধু মুনাফার পরিবর্তন হবে ওই আসলের উপর। ঠিক আছে, আমি আরেকটু ক্লিয়ার করি। ধরো তোমার কাছে 1000 টাকা আছে, সেটা তুমি নিয়ে ব্যাংকে রাখলা বা কোথাও রাখলা। ঠিক আছে, 1000 টাকা আছে, সেটা ব্যাংকে বা কোথাও রাখলা, সেখান থেকে তুমি 3 বছর পর তোমাকে দেওয়া হলো 570 টাকা, তোমাকে কি দেওয়া হলো? সুদ দেওয়া হলো। ঠিক আছে, বা মুনাফা দেওয়া হলো। তুমি চিন্তা করলে 3 বছর পর তুমি উইথড্র করবা না বা তুলে নিবে না, তুমি চিন্তা করলা 5 বছর পর তুলে নিবা। তখন তোমাকে 5 বছর পর 1000 টাকার সাথে তোমাকে দেওয়া হলো 780 টাকা। এখানের মধ্যে তোমার ওই 1000 টাকা যেটা ইনভেস্ট করছিলা সেটার পরিবর্তন হবে না। 3 বছরে যে মুনাফাটা দেওয়ার কথা ছিল সেটা দিছে, 5 বছরের যতটুকু মুনাফা দেওয়ার কথা ছিল এই টাকার উপরে সেটাই দিছে। এখানে আসলের কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে, ঠিক একইভাবে তোমার প্রশ্নের মধ্যে যেরকম দেওয়া আছে ঠিক একইভাবে আসলের কোনো প্রকার পরিবর্তন হবে না। তাই প্রশ্নের সাথে সামঞ্জস্য রেখে এখন বুঝি, কোনো আসল 3 বছরে মুনাফা আসলে এত টাকা এবং 5 বছরে মুনাফা আসলে এত টাকা। তাইলে আমরা 5 বছরে মুনাফা আসলে এত টাকা যে পাই সেটা লিখব। ঠিক আছে, কিন্তু লেখার সময় কি লিখব? আসল যোগ 5 বছরের মুনাফা। কিভাবে লিখতে পারতেছি? মাথায় রাখবেন, মুনাফা আসল, মুনাফা আসল জিনিসটা কি? আসল আর মুনাফা যোগ করেই তো মুনাফা আসল হয়ে থাকে, তাই না? তাইলে আমরা আসল যোগ কি লিখব? মুনাফা কয় বছরের? 5 বছরের, সেজন্য আসল যোগ 5 বছর মুনাফা সমান এটা লিখব। ক্লিয়ার? তাহলে আমরা লিখতে পারি আসল আসল যোগ 5 বছরের মুনাফা, আসল যোগ 5 বছরের মুনাফা। 5 বছরের মুনাফা কত আছে? আসল আর 5 বছরের মুনাফা মোট কত হইলো? আমি একবারে 5 বছরের মুনাফা আসল লিখি নাই, মানে আসলটা এক পাশে লিখছি, আবার 5 বছরের মুনাফাটা যোগ আকারেই লিখছি, ঠিক আছে? তাহলে 1830 টাকা পাইছিলাম মুনাফা আসল, সেটা লিখলাম। ঠিক একইভাবে আসল যোগ 3 বছরের মুনাফা লিখবো। এটা আপনারা প্রশ্ন দেখলে ভালোভাবে বুঝতে পারবেন, আপনার সামনে বইটা নিয়ে বসেন তাহলে আপনাদের জন্য সহজ হবে। তাহলে আসল যোগ 3 বছরের মুনাফা সমান, তাহলে আমরা পাচ্ছি 1500 কত? 1578 টাকা, 1578 টাকা পাচ্ছি, ঠিক আছে? এটা হলো 5 বছরের মুনাফা আসল এত, 3 বছরের মুনাফা আসল এত, তার মানে আসল যোগ মুনাফা লিখছি, আসল যোগ মুনাফা লিখলাম, ঠিক আছে? ভেঙে লিখছি শুধু। তাহলে এই জিনিসটা এখন আমরা কি করব? বিয়োগ করব। কি করব? বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কি বের হবে? বিয়োগ করলে মুনাফা বের হবে। সেই মুনাফাটা বের করাই আমাদের একমাত্র উদ্দেশ্য। তাহলে আসল থেকে আসল বিয়োগ হইলে শূন্য, সেটা আর লেখার দরকার নাই। 5 থেকে বিয়োগ 3, এখন নিচের চিহ্নটাও নিব, উপরের চিহ্নটা দেখবো না, মানে এই চিহ্নটা দেখবো না, 3-এর জন্য চিহ্ন কোনটা দেখবো, এটা দেখবো। তাহলে 5 থেকে 3 গেলে কত হয়? 2 হয়। তাহলে আমরা 2 বছরের মুনাফা পাচ্ছি, ঠিক আছে? তাহলে 5 বছরের মুনাফা থেকে 3 বছরের মুনাফা বাদ দিলে আর পাচ্ছি কয় বছরের মুনাফা? 3 বছরের, 2 বছরের মুনাফা। তাহলে এটা যদি বিয়োগ করি তাহলে আমরা পাই 10 থেকে 8 গেলে 2, এখানে 1 যেহেতু নিয়ে ফেলছি এখানে 2 হয়েছে, 12 থেকে 7 গেলে 5, তাহলে এখানে হয়ে গেছে কত? 7, 7 থেকে 5 গেলে 2, তার মানে আমরা 252 টাকা পাচ্ছি। এখানে 1 ছিল এটা নিয়ে ফেলছি, তাহলে আর লিখতে 1 থেকে 1 গেলে 0, সেজন্য আমাদের আর লিখতে হয় নাই। তাহলে 2 বছরের মুনাফা পাইছি কত? 252 টাকা। সেখান থেকে আমরা 1 বছরের মুনাফা বের করব। তাহলে বেশি থেকে একে আসলে কি হয়? ভাগ হয়। তাহলে 252 ভাগ 2, ঠিক আছে? এখন এখান থেকে একইভাবে 3 বছরের মুনাফা বের করব। কেন? দেখুন 3 বছরের মুনাফা আসল কত ছিল? এত। সেখান থেকে যদি আমি 3 বছরের মুনাফা বের করতে পারি, তখন মুনাফা আসল থেকে এই মুনাফাটা বাদ দিলে তখন আমরা আসলের পরিমাণটা পেয়ে যাব। সে কারণেই আমরা মুনাফাটা বের করতেছি 3 বছরের। আপনি চাইলে 5 বছরের মুনাফাও বের করতে পারেন। 5 বছরের মুনাফা বের করলে তখন কি করতে হবে? 5 বছরের মুনাফা আসল থেকে 5 বছরের যে মুনাফাটা বের করবেন সেটা যদি বিয়োগ করেন তাহলে আপনি আসলটা পেয়ে যাবেন। তাহলে আমি 3 বছরের যেহেতু করতেছি করে ফেলি। 3 বছরের মুনাফা তাহলে কত হচ্ছে? 1 থেকে বেশি গেলে কি হয়? গুণ হয়। তাহলে সমান দিয়ে 252 ছিল, তার সাথে এখন 3 গুণ যাবে, নিচে 2 ছিল থাকুক, ঠিক আছে? তাহলে 252কে আপনি 2 দিয়ে যদি ভাগ করেন তাহলে পাবেন আপনি 126। তাহলে 126 লিখে নিলাম। 126-এর সাথে যদি আপনি 3 গুণ করেন 300, এদিকে 26 26 52 78, তাহলে 378 টাকা, সরি 378 টাকা, ঠিক আছে? 378 টাকা 3 বছরের মুনাফা। এখন আমাদের 3 বছরের মুনাফা আসল কত ছিল? 1578। তার থেকে 3 বছরের মুনাফা যদি বাদ দিই তাহলে আমরা পেয়ে যাব। সুতরাং তাহলে আসল সমান দিয়ে লিখতে পারি, আসল সমান 3 বছরের মুনাফা আসল, মুনাফা আসল বা মুনাফা মূলধন একটা লিখলেই হলো, বিয়োগ 3 বছরের মুনাফা, বিয়োগ 3 বছরের মুনাফা, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তাই 3 বছরের মুনাফা আসল আমরা লিখছিলাম উপরে, দেখলে বুঝতে পারবেন। এই যে 3 বছরের মুনাফা 1578, তাহলে লিখতে পারি 1578, তার থেকে বিয়োগ করব কত? 3 বছরের মুনাফা, 3 বছরের মুনাফা বের করছি কত? 378। তাই যদি আমরা বিয়োগ করি, বাইরে টাকা লিখে দিই, তাহলে যদি বিয়োগ করি তাহলে 1200 থেকে আপনি যদি 300 বিয়োগ করেন তাহলে সরি 1500 থেকে 300 বিয়োগ করলে পাচ্ছেন 1200, 78 থেকে 78 গেলে 0 0, তাহলে 1200 টাকা পেয়ে গেলাম আসল। এবার আমাদের মুনাফার হার বের করা পালা। দেখুন এখানে আপনার 3 বছরের কি আছে, মুনাফা আছে, আবার আসলেরও পরিমাণ দেওয়া আছে। সেখান থেকে আপনি একবারে কি করতে পারেন, আই সমান PRN দিয়ে মুনাফার হারটা বের করে ফেলতে পারেন। তাহলে আমরা জানি কে, আমি আমরা আর আ লিখলাম, জানির যা লিখলাম, ঠিক আছে? তা শর্ট ফর্মে যখন পরীক্ষায় টান থাকবে না এভাবে করে লিখে ফেলবেন, আই সমান PRN, ঠিক আছে? তাহলে আই সমান PRN হলে আমার আর এর পরিমাণ লাগবে, তাহলে আর কে এখানে রাখবো, PRN গুণাকারে যখন আসে সেটা ওই পাশে আই এর পাশে চলে গেলে সেটা ভাগাকার রূপ লাভ করবে, আর এখানে আই আছে লিখে রাখলাম, ঠিক আছে? এখন আর যখন বের করতে চাই তখন গুণ 100 দিতে হয়। আমি আগেই বলছিলাম, আগের অঙ্কগুলো যারা দেখেন নাই তারা দেখে নেবেন, ডেসক্রিপশনে গিয়ে ওখানে পেয়ে যাবেন, ক্লিয়ার? এখন আই কি পেয়েছি আমরা, এখন মুনাফা কোনটা নিব, 3 বছরের মুনাফা নিব, ঠিক আছে, যাতে করে হিসাব একেবারে হয়ে যায়। তাহলে আয়ের পরিমাণ কত, আয়ের পরিমাণ হলো মুনাফা। আয় মুনাফা আপনি যদি 1 বছরের নেন মুনাফা তাহলে আপনার সময়ও দিতে হবে 1 বছর, আপনি যদি 3 বছরের মুনাফা নেন তাহলে সময়ও দিতে হবে 3 বছর, ক্লিয়ার? যদি আমি 1 বছরের মুনাফা নিই, 1 বছরের মুনাফা না নিয়ে 3 বছরের মুনাফা নিই তাহলে হয় কত, 378, ঠিক আছে, 378। আর পি নিলাম কত, পি মানে হলো আসল, আসল কত 1200 টাকা, তাহলে 1200 লিখলাম, গুণ দিলাম, এন বলতে আমি কত বছরের মুনাফা নিছি, 3 বছরের মুনাফা নিছি, তাহলে 3 দিয়ে গুণ দিব, গুণ 100 আছে লিখে রাখবো, ক্লিয়ার? 0 দুইটা 0 দুইটা কেটে গেছে, তাহলে 378 দিয়ে 3 12 কত হয় 36, 378 ভাগ 36, 378কে আপনি যদি 36 দিয়ে ভাগ করেন তাহলে পাবেন 10.5%, 10.50%। এটাই হলো আমাদের মুনাফার হার, আর এটা হলো আসল। তাহলে আমরা দুইটা আনসার পাইছি, দুইটার পাশেই আনসার লিখে দিই, ঠিক আছে? এই দুইটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার আমরা 14 নাম্বার দেখব। এবার 14 নাম্বার দেখব। এখানে বলা হয়েছে বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। দেখুন প্রথম একটা শর্ত দিছে 10% মুনাফায় 3000 টাকা, তাহলে 3000 টাকা হলো আসল, 10% হলো মুনাফার হার। আর বার্ষিক যেহেতু বলছে সময় দিব আমরা কত, 1 বছর, তো এই বার্ষিকটা দুইজনের জন্যই হবে, দ্বিতীয় ক্ষেত্রের জন্য আমরা 1 বছর বসাবো, 8% মুনাফার হার 2000 টাকা হলো আসল। এখন বিনিয়োগ করলে মোট মূলধনের উপর মানে 3000 টাকা এবং 2000 টাকা দুইটা যোগ করে হয় কত, 5000 টাকা। এই 5000 টাকার উপরে যে মুনাফাটা পাবো সে মুনাফাটা মুনাফার হারে কত হয়, মুনাফার হারটা কত হবে সেটাই বের করা আমাদের একমাত্র কাজ।
তাহলে যা যা ছিল আমরা তা তা লিখে ফেলছি। প্রথম ক্ষেত্রে আর সমান কি, আর মানে মুনাফার হার, যা ছিল তাই লিখছি, এখন এটাও লিখছি। তো দুইটা থেকে আমরা মুনাফা বের করব কিভাবে, আমরা জানি আই সমান পি আর এন, তাই না? আই মানে কি মুনাফা, তাহলে মুনাফাই বের করতেছি আমরা পি আর এন। তাহলে পি এর মান কত আপনার, পি এর মান আছে 3000, বসিয়ে দেন, গুণ আর এর মান কত আপনার, আর বলতে 10%, তো 10% মানে কি 100 ভাগের 10কে 10% বলা হয়, গুণ এন বলতে কত ধরছেন, কত লিখছেন 1। তাহলে সেটা থেকে বের করে ফেলি আমরা, দুইটা শূন্য দুইটা শূন্য কেটে গেছে, তাহলে 30 সাথে 10 গুণ করলে কত হয় 300, তো 300-র সাথে আপনি 1 গুণ করলে 300ই পাবেন। তাহলে মুনাফা পেয়ে গেলাম প্রথম ক্ষেত্রে 300 টাকা। এটাও বের করবো সেমভাবে, আমরা জানি আই সমান পি আর এন দিয়ে, ঠিক আছে? তা আমরা জানি দিব, আমরা জানি আই সমান কি হয় পি আর এন, আই সমান পি আর এন। তাই পি এর মান কত এখানে 2000, তাহলে লিখে দেন 2000, পাশাপাশি যখন আছে গুণাকারে আছে, আর এর মান কত 8%, 8% মানে কি 100 ভাগের 8কে 8% বলা হয়, আর এন বলতে কি 1, ঠিক আছে, ক্লিয়ার? এন কেন 1 লিখছি আপনাকে বুঝাইছি, বার্ষিক লেখা আছে তার মানে 1 দিব। তাহলে দুইটা শূন্য দুইটা শূন্য কেটে গেছে, তাহলে আছে 20, 20-এর সাথে 8 গুণ করলে আপনি পাবেন 160, 160-এর সাথে আপনি 1 গুণ করলে 160ই পাবেন। তাহলে দ্বিতীয় ক্ষেত্রেও মুনাফা পেলেন 160 টাকা, ক্লিয়ার? তাহলে এখন মোট মূলধন বা মোট আসল বের করব আর মোট মুনাফা বের করব, ক্লিয়ার? তাহলে মোট আসল সমান, প্রথমে আসল কত ছিল 3000, তারপর আসল ছিল 2000, এখানে 3000 এখানে 2000, তো দুটোটা যোগ করে দিব, 3000 যোগ 2000 যোগ করে দিব, বাইরে টাকা লিখে দিব, ক্লিয়ার? সেই 3000 আর 2000 যোগ করে দিলে আমরা পাচ্ছি 5000 টাকা, ঠিক আছে? এখন মোট মুনাফা, এদের উপর যে মুনাফাটা আসছে দুইটা, এই দুটোটা মুনাফা যোগ করব, তাহলে মোট মুনাফা হবে, তাহলে মোট মুনাফা কত আসছে, প্রথমবার আসছে 300 যোগ দিব, দ্বিতীয়বার আসছে আমাদের 160, দুইটাই যোগ করব, বাইরে টাকা লিখবো, ঠিক আছে? তাহলে 300 আর 160 যোগ করলে আমরা কত পাই 460 টাকা। তাহলে মোট মুনাফা পাইলাম, মোট আসল পাইলাম। এখন সময় যেহেতু মানে বার্ষিক সময় যেহেতু বার্ষিক লেখা আছে, তাহলে আমরা 1 বছর লিখব, তাহলে 1 বছর, ঠিক আছে? এটার উপর ডিপেন্ড করে আমরা এখন কাজ করব কি, মুনাফার হারটা বের করব। তাহলে মুনাফার হার বের করতে হলে আমরা সেম আমরা জানি সূত্রটা ইউজ করব, আমরা আ জানির যা, তাহলে আই সমান পি আর এন সূত্রটা ইউজ করব, ঠিক আছে? তাহলে পি আর আই সমান যদি পি আর এন, এখানে আমাদের আর এর মান বের করতে হচ্ছে, তাহলে আর কে এক পাশে রাখেন, আই যেখানে আছে এই পাশটাকে এই পাশে নিয়ে আসছেন, পি আর এন যেহেতু গুণাকার আছে, এটা আই এর দিকে গেলে কি হয়ে যাবে, ভাগাকার রূপ লাভ করবে, করে ফেললাম। আর যখন আর এর মান বের করতে হয় তাহলে গুণ 100 দিতে হয়, ঠিক আছে? তাহলে আই এর মানটা বসায় ফেললাম, আই মানে কি মুনাফা, তাহলে মোট মুনাফা কত আসছে 460, বসিয়ে দিলাম, ভাগ দিলাম, পি এর মান কত, পি মানে কি আসল, তাহলে আসল কত পাইছিলাম আমরা 5000, দেখুন মোট আসল 5000, ঠিক আছে?
তাহলে মোট আসল 5,000, যখন 5,000 বসিয়ে দিব, দেখুন পি আর এন পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, কোনো কিছু মাঝখানে চিহ্ন নাই বিধায়। তাহলে এন কত, 1 গুণ দিয়ে 100 আছে, বসিয়ে দিলাম, দুইটা শূন্য দুইটা শূন্য কেটে দিলাম, এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। 46কে আপনি এখন 5 দিয়ে ভাগ করলেই হচ্ছে, কারণ 5-এ তো 5ই হবে। তাহলে 46কে যদি 5 দিয়ে ভাগ করেন তাহলে 9.2 পাবেন। তাহলে 9.2%ই হলো আপনার মুনাফার হার। এটাই হলো আপনার গন্তব্য আনসার, ঠিক আছে। এবার 15 নাম্বার দেখব। এখানে বলেছে রড্রিক গোমেজ 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন। দেখুন মোট আকারে দেওয়া আছে মানে কি 10,000 টাকার উপর মুনাফা এবং 15,000 টাকার উপরের মুনাফা দুইটাই যোগ করে আমার 9,900 টাকা মুনাফা হয়, সেটাই বলছে, ঠিক আছে। মোট দিয়ে এটাই বোঝানো হয়েছে। আর উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মানে দুইজনেরই মুনাফার হার কি হবে, সমান হবে, একই হবে। তাহলে যেটা আমি এখানে মুনাফার হার হবে এটা এখানেও হবে, ঠিক আছে। তাহলে মুনাফার হার নির্ণয় করো। এখন আমাদের মুনাফাও আলাদা আলাদাভাবে দিয়ে দেওয়া নাই, একসঙ্গে সমষ্টিগতভাবে দেওয়া আছে। আর মুনাফার হারও বের করতে বলা হয়েছে। যেহেতু মুনাফার হারও দেওয়া নাই, তাহলে আমরা মুনাফার হার কিছু একটা ধরে নিই। যদি আলাদা আলাদা মুনাফা বের করি তাহলে আমরা সহজে কাজটা সমাধান করতে পারবো। তাই আমরা ধরি দিয়ে কাজ শুরু করব। ধরি মুনাফার হার, ঠিক আছে। ধরি মুনাফার হার কি ধরা যায়, ধরেন মুনাফার হার এক্স পার্সেন্ট, ঠিক আছে। মুনাফার হার কি একটা কিছু ধরেন চলক এক্স পার্সেন্ট ধরলাম আমি, মুনাফার হার এক্স পার্সেন্ট। তাহলে প্রথম ক্ষেত্রে আমি কোনো আসল এগুলো কিছু লিখতেছি না, আসল বা সময় এগুলো কিছু লিখবো না, সরাসরি আপনাকে অঙ্ক করে দেখাচ্ছি। প্রথম ক্ষেত্রের মুনাফা বের করব, তাহলে আই সমান পি আর এন, ঠিক আছে। আই দিয়ে মুনাফা বোঝায়, পি দিয়ে আসল, আর দিয়ে মুনাফার হার, এন দিয়ে সময়। তাহলে একটু বইয়ের দিকে লক্ষ্য করি। বইয়ে দেখুন প্রথমবার বলছে 3 বছরের জন্য 10,000, পরের বার বলছে 4 বছরের জন্য 15,000। তাহলে প্রথমবার বলছে 3 বছরের জন্য 10,000, তাহলে এন এর পরিমাণ দিয়ে দিছে 3, আর পি এর পরিমাণ দিছে মানে আসলের পরিমাণ দিয়ে দিছে 10,000, ঠিক আছে। আর এর পরিমাণ কত আমরা ধরছি, আর এর পরিমাণ ধরছি এক্স পার্সেন্ট। এক্স পার্সেন্ট মানে কি 100 ভাগের এক্স বোঝানো হয়, ঠিক আছে। 100 ভাগের এক্সকেই মূলত কি বলা হয়, এক্স পার্সেন্ট বোঝানো হয়। তাহলে এখান থেকে দুইটা শূন্য দুইটা শূন্য কেটে গেছে, তাহলে এখানে আর 100 বেঁচে আছে, 100-র সাথে 3 গুণ করলে কত হয় 300, 300 আর এদিকে এক্স আছে লিখে দিলাম, ঠিক আছে। একইভাবে আমরা দ্বিতীয় ক্ষেত্রে বের করে ফেলবো যাতে করে আমরা বুঝতে পারি। দ্বিতীয় ক্ষেত্রে কী ছিল আমাদের, সেমভাবে আই সমান পি আর এন দিয়ে বের করব। দ্বিতীয় ক্ষেত্রে আমাদের আসল কত ছিল 15,000 টাকা 4 বছরের জন্য, তাহলে পি আসল ছিল 15,000 গুণ আর এর পরিমাণ আমরা কত ধরছিলাম এক্স পার্সেন্ট, এক্স পার্সেন্ট মানে কি 100 ভাগের এক্স, ক্লিয়ার? আর এন এর পরিমাণ কত ছিল 4 বছর, তাহলে 4 বছরে 15,000 টাকা, আর 4 বছরের জন্য 15,000, 3 বছরের জন্য 10,000 ছিল। তাহলে করি দুইটা শূন্য দুইটা শূন্য কেটে গেল, তাহলে 4 15 কত হয় 60 হয়, এখানে শূন্য আর একটা এক্সট্রা আছে বসাইলাম, এক্স আছে বসিয়ে দিলাম। এখন যেহেতু মোট মুনাফা 9,900 টাকা বলছে, আর আমাদের আলাদা আলাদা মুনাফা কত হয়েছে 300 এক্স এবং 600 এক্স, এই দুইটা যদি যোগ করি তাহলে আমাদের এক প্রকারে বোঝা যায়, মানে প্রথম ক্ষেত্রের মুনাফা, আমি প্রথমেই বলছি প্রথম ক্ষেত্রের মুনাফা এবং দ্বিতীয় ক্ষেত্রের মুনাফা যোগ করলে মোট 9,900 টাকা হয়, সেটাই বুঝাইছে ওখানে। তাইলে আমরা প্রথম ক্ষেত্রে মুনাফা এবং দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা যোগ আকারে যদি দেখাই তাহলে 9,900 টাকা বোঝানো যায়। তাহলে 300 এক্স যোগ 600 এক্স মানে প্রথম ক্ষেত্রের এবং দ্বিতীয় ক্ষেত্রের মুনাফা যোগ আকারে দেখাইলাম, যোগ করলে আমরা কত পাবো 9,900 টাকা পাবো। সরি, এখানে ইংরেজি লিখে ফেলছি, বাংলা লিখতে হবে। তাহলে লেখা যাক 300 আর 600 কত হয় 900, এক্স আছে লিখবো, তাহলে করা গেল 900 এক্স, তাহলে এইদিকে হলো কত 9,900 আছে, ঠিক আছে। তো করা গেলে শূন্য দুইটা শূন্য দুইটা কেটে দিলাম, 9কে 99 দিয়ে কাটলে 11 হয়, তাহলে সুতরাং এক সমান কত পাইলাম 11, তাহলে মুনাফার হার কত পাইছি 11, তাহলে সুতরাং মুনাফার হার 11%, মুনাফার হার কত 11%, ঠিক আছে। খুব সহজে আমরা সমাধান করতে পারছি, এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এর পরেরগুলো আপনারা ডিসক্রিপশনে দেখে নিতে পারবেন।